আসসালামু আলাইকুম। Somoyer Satkahon থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রাথমিক শিক্ষা পদকের তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। আর এটি একটি জাতীয় পর্যায়ের প্রতিযোগিতা। গত সাতাশে জুন দুই হাজার চব্বিশ তারিখে ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হয়ে গেল প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার তেইশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি। প্রত্যেক বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেন মাননীয় প্রধানমন্ত্রী এবং তিনি প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার চব্বিশের উদ্বোধন ঘোষণা করেন।
আমি জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধনী প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার চব্বিশের তো এবার এই প্রতিযোগিতার তথ্যগুলো জেনে নেওয়া যাক। পুরস্কারের নাম প্রাথমিক শিক্ষা পদক, আয়োজনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রতিযোগিতার ক্ষেত্রসমূহ শিক্ষার্থী ক বিভাগ প্রথম ও দ্বিতীয় শ্রেণী ক্রীড়া পঞ্চাশ মিটার দৌড়, দীর্ঘ লাফ, তিরিশ মিটার বিস্কুট দৌড়, টেনিস বল নিক্ষেপ। সাংস্কৃতিক ছড়া, চিত্রাঙ্কন, গান, নৃত্য, সুন্দর হাতের লেখা। খ বিভাগ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী ক্রীড়া একশো মিটার দৌড়, ভারসাম্য দৌড়, দীর্ঘ লাফ, উচ্চ লাফ, অঙ্ক দৌড়, ক্রিকেট বল নিক্ষেপ। সাংস্কৃতিক কবিতা আবৃত্তি বাংলা, চিত্রাঙ্কন, নৃত্য, গল্প বলা, একক অভিনয়, উপস্থিত বক্তৃতা, গান, পল্লীগীতি, লোকগীতি, অন্যান্য। বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, দৈনন্দিন বিজ্ঞান, ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষা, আইসিটি এবং চলমান ঘটনাবলী। কাবিং শুধুমাত্র খ বিভাগ থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করবে। প্রতিযোগিতার ক্ষেত্রসমূহ ব্যক্তি একক ব্যক্তির ক্ষেত্রে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক, শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা, শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, শ্রেষ্ঠ প্রধান শিক্ষিকা, শ্রেষ্ঠ কাব শিক্ষক, শ্রেষ্ঠ কর্মচারী, শ্রেষ্ঠ সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার, শ্রেষ্ঠ ইনস্ট্রাক্টর উপজেলা থানা রিসোর্স সেন্টার, শ্রেষ্ঠ উপজেলা পরিষদ চেয়ারম্যান, শ্রেষ্ঠ উপজেলা নির্বাহী অফিসার, শ্রেষ্ঠ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, শ্রেষ্ঠ সুপারিনটেন্ডেন্ট পিটিআই, শ্রেষ্ঠ উপজেলা থানা শিক্ষা অফিসার, শ্রেষ্ঠ ইনস্ট্রাক্টর পিটিআই, শ্রেষ্ঠ জেলা প্রশাসক। প্রতিযোগিতার ক্ষেত্রসমূহ: প্রতিষ্ঠান কমিটি। প্রতিষ্ঠান কমিটির ক্ষেত্রে শ্রেষ্ঠ সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেষ্ঠ বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি এসএমসি, শ্রেষ্ঠ পিটিআই। প্রতিযোগিতার পরিধি: শিক্ষার্থী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ে ভর্তিকৃত শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। ব্যক্তি: সহকারী শিক্ষক, সহকারী শিক্ষিকা, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, কাব শিক্ষকগণ স্ব স্ব সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ নিজ নিজ দপ্তর, প্রতিষ্ঠান, কর্মস্থল থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। প্রতিষ্ঠান কমিটি। প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পক্ষে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। অনিবার্য কারণবশত প্রতিষ্ঠান প্রধান অপারগ হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উপযুক্ত একজন প্রতিনিধি, কমিটির ক্ষেত্রে সহসভাপতি, উপযুক্ত একজন সদস্যকে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ক্ষমতা প্রদান করতে হবে। পুরস্কারের প্রকৃতি ও পরিধি। উপজেলা পর্যায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের প্রদেয় আর্থিক বরাদ্দ অনুযায়ী পুরস্কার ও সনদপত্র এবং নির্বাচিত ব্যক্তি ও প্রতিষ্ঠানের ক্ষেত্রে সনদপত্র স্থানীয়ভাবে প্রদান করা হবে। জেলা পর্যায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের প্রদেয় আর্থিক বরাদ্দ অনুযায়ী পুরস্কার ও সনদপত্র এবং নির্বাচিত ব্যক্তি ও প্রতিষ্ঠানের ক্ষেত্রে সনদপত্র স্থানীয়ভাবে প্রদান করা হবে। বিভাগ পর্যায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের প্রদেয় আর্থিক বরাদ্দ অনুযায়ী পুরস্কার ও সনদপত্র এবং নির্বাচিত ব্যক্তির ক্ষেত্রে মেডেল ও সনদপত্র এবং প্রতিষ্ঠানের ক্ষেত্রে ক্রেস্ট ও সনদপত্র স্থানীয়ভাবে প্রদান করা হবে। জাতীয় পর্যায়ে শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রথম স্থান অর্জনকারী প্রত্যেকে পাবে তিরিশ হাজার টাকা, স্বর্ণপদক এবং সনদপত্র। দ্বিতীয় স্থান অর্জনকারী প্রত্যেকে পাবে পঁচিশ হাজার টাকা, রৌপ্য পদক এবং সনদপত্র। তৃতীয় স্থান অর্জনকারী প্রত্যেককে পাবে বিশ হাজার টাকা, ব্রোঞ্জ পদক এবং সনদপত্র। জাতীয় পর্যায়ে ব্যক্তির ক্ষেত্রে শ্রেষ্ঠ স্থান অর্জনকারী প্রত্যেকে পাবে পঞ্চাশ হাজার টাকা, স্বর্ণপদক এবং সনদপত্র। এছাড়া দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের ক্ষেত্রে সনদপত্র প্রদান করা হবে। জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠানের ক্ষেত্রে শ্রেষ্ঠ স্থান অর্জনকারী প্রত্যেক প্রতিষ্ঠান পাবে পঞ্চাশ হাজার টাকা, ক্রেস্ট এবং সনদপত্র। এছাড়া দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের ক্ষেত্রে সনদপত্র প্রদান করা হবে।
সকল তথ্য জানার পরেও একটা প্রশ্ন থেকেই যায় মনের ভিতরে, আর সেটা হচ্ছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব কিভাবে? আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইলে আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে বিষয়টি জানিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে প্রতিযোগিতার সার্কুলার আসলে শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা করে দেবে। এছাড়াও আপনি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে এই প্রতিযোগিতার তথ্য পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।